পেয়ারা মাখা আসলে এইভাবে খেলে অনেক ভালো লাগে, তাই না? মুখে পানি আসছে তুবা। তেঁতুল দিয়ে, সাথে একটু কাসুন্দি, এই যে বাংলাদেশের রাঁধুনি কাসুন্দি, এটা ভালো করে মেখে তারপর, আর এই মাখাটা তুবার বাবা অনেক পছন্দ করে। কে কে এইভাবে খান কাসুন্দি দিয়ে, তারপর হচ্ছে তেঁতুল দিয়ে, শুকনা মরিচের ভর্তা। বাচ্চারা আসলে এত ঝাল খাইতে পারে না, যার কারণে একটু দাও কাসুন্দি। আছে।
চলো, একবার যেন দিয়া দিচ্ছি।
তোমারটা।